আমরা যখন দিন থেকে বাহিরে ছিলাম বা দিনের ভিতরে ছিলাম না, জাহেল ছিলাম, তখন এই হুজুর টাইপের কিছু মানুষদেরকে খুব ভয় লাগতো। এই বুঝি কিছু একটা বলে, মাঠে খেলতেছি হুট করে সে এসে বলল, অথবা কোথাও যাচ্ছি হুট করে ধরে বলল নামাজে আসো, নামাজ পড়তে হবে। মনে হতো কীরকম একটা ভেজাল। আমাদের এখন অনেক যুবকদেরও এইরকম চিন্তা ভাবনা হয়। যখনই ফেসবুকে কোনো হুজুরের কথা শোনে তখনই মনে করে যে শেষ, কি আসছে একটা, মানে আপনি নিজে নিজের মাতব্বর, ওনারা কথা বলতেছে, এটা আপনার গায়ে লাগতেছে না। এইরকম চিন্তা ভাবনা আমরা আগে করতাম, বাট এখন আমরা বুঝি যে না, আমাদের এই চিন্তা ভাবনাটা আসলে কতটা খারাপ ছিল। এখন মনে হয় যে না, তারাই তো ঠিক বলতো, তারা আমাদের ভালোর জন্য বলতো।